আসসালামু আলাইকুম সবাইকে, HSC 2024-এর সকল পরীক্ষার্থী বন্ধুরা। সো ইতোমধ্যেই আপনাদের যুক্তিবিদ্যা প্রথম পত্র পরীক্ষাটি শেষ হয়েছে। আর যুক্তিবিদ্যা প্রথম পত্রের এখন আমরা MCQ সমাধান দেখব, অর্থাৎ MCQ solution video নিয়ে এসেছি ভিউয়ার্স। সো আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে ঘ সেট, এটি দিনাজপুর বোর্ডের ঘ সেট। যাদের কাছে অন্যান্য সেট রয়েছে তারা এই সেটটির সাথে এই সেটের উত্তরগুলোর সাথে মিলাই নেবেন। সো অবশ্যই ভিউয়ার্স আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দেবেন। সো চলুন আর দেরি নয়, দেখে এসে আজকের উত্তরমালাগুলো। আর হ্যাঁ ভিউয়ার্স, EDUCATION SITE চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে MD Sohel Khan. So একের উত্তর হচ্ছে ঘ অনিবার্য, দুইয়ের উত্তর হচ্ছে ঘ অনুমান, তিনের উত্তর হচ্ছে ঘ, চারের উত্তর হচ্ছে ঘ ব্যক্তিগত অবিচ্ছেদ্য বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ এবং পাঁচের উত্তর হচ্ছে খ। ছয়ের উত্তর হচ্ছে ক কার্যকরণ এবং সাতের উত্তর হচ্ছে ঘ। আটের উত্তর হচ্ছে লজস শব্দটি গ্রিক শব্দ এবং নয়ের উত্তর হচ্ছে যুক্তি। যুক্তিবিদ্যার প্রধান আলোচ্য বিষয় হচ্ছে যুক্তি। 10 নম্বরের উত্তর হচ্ছে গ, জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করে কি যুক্তিবিদ্যাকে কলাবিদ্যা বলা হয় এই কারণেই। 11-এর উত্তর হচ্ছে ঘ, 12 নম্বরের উত্তর হচ্ছে ঘ, 1 2 3। 13-এর উত্তর হচ্ছে 1 ও 3। 14-এর উত্তর হচ্ছে যুক্তিবিদ্যা শব্দ কত প্রকার? 3 প্রকার, ক। 16 নম্বরের উত্তর হচ্ছে ক। 17-এর উত্তর হচ্ছে ঘ, সরি 17-এর উত্তর হবে ক। 18 নম্বরের উত্তর হচ্ছে ঘ, 19 নম্বরের উত্তর হচ্ছে ঘ, 1 2 3 এবং 20-এর উত্তর হচ্ছে খ। 21-এর উত্তর হচ্ছে ক, 22-এর উত্তর হচ্ছে খ, 23 নম্বরের উত্তর হচ্ছে ঘ, 24-এর উত্তর হচ্ছে ঘ, 25-এর উত্তর হচ্ছে গ, 26-এর উত্তর হচ্ছে ঘ, 27-এর উত্তর হচ্ছে ক, 28 নম্বরের উত্তর হচ্ছে গ, 29 নম্বরের উত্তর হচ্ছে ঘ এবং 30 নম্বরের উত্তর হচ্ছে খ। সো এই ছিল দিনাজপুর বোর্ডের যুক্তিবিদ্যা প্রথম পত্রের MCQ উত্তরমালা। সো আশা করি এখানে কোনো ভুল হওয়ার কথা না, তার মধ্যেও যদি দু একটি ভুল হয়ে থাকে আমরা দ্রুত সমাধান করেছি। যদি দু একটি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা সেটিকে সমাধান করে কমেন্টে দিয়ে দেব। আর আপনারা শিওর হয়ে থাকলে অবশ্যই কমেন্টে দিবেন, যাতে অন্যদেরও এটি দেখে সমাধান করতে পারে। সো ধন্যবাদ।